নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে আমি করব সরিষা ফুলের বড়া। এখন সরিষার ফুলটা আমি উঠায় নিব। ছোট্ট একটা আমি ক্ষেত করেছি, এখন সরিষার ফুলটা উঠায় নিব। সরিষা ফুলের বড়া করার জন্য চাউলটা বেটে নিব। চাউলটা বাটা হয়েছে, আদা বাটা করে নিয়েছি। দিয়ে দিব দুইটা শুকনো লঙ্কা। বাটা হয়ে গেছে, এখন উঠাই নিব। চাউল বাটা দিয়ে দিব লবণ, হলুদ। এখন সর্ষের ফুলটা দিয়ে দিব। জন্য সর্ষের তেল দিয়ে দিব। এক এক করে সম্পূর্ণ বড়া ভেজে নেব এবং ছোট ছোট করে। সর্ষে ফুলের বড়াটা হয়ে গেছে, এখন উঠাই নেব। সর্ষে ফুলের বড়াটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।